ISL এর মালিকানা থাকবে না এফএসডিএল এর হাতে। গতকাল ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সুপ্রিম কোর্টের রায়ের পর আইনি কোনো সমস্যা আর রইল না ISL হতে, কিন্তু তা সত্ত্বেও কিছু সমস্যা তৈরি হয়েছে, কারণ কাল বিকেলে ফাইনাল রায়টা এসছে, টোটাল রায়, সেটার মধ্যে যেটা দেখা যাচ্ছে কয়েকটা জায়গায় একটু প্রবলেম আছে এবং তার সঙ্গে নতুন কিছু জিনিস ISL আপনারা দেখতে পাবেন যেটা আগে হয়নি, নতুন করে ইমপ্লিমেন্ট হতে চলেছে। সেই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে বলি, সুপ্রিম কোর্ট যে ফাইনাল রায়টা দিয়েছে সেটা কিন্তু 78 পাতার একটা রায় এবং তাতে অনেক কিছু বিষয় কভার করা আছে। সব কিছু বিষয় আমাদের কাজে লাগবে না, তো সব কিছু নিয়ে আলোচনা করছি না, যেটুকু আমাদের জানার দরকার সেগুলো নিয়েই আলোচনা করব। প্রথমে আলোচনা করি ISL কি কি পরিবর্তন হতে চলেছে। প্রথম যে সবথেকে বড় পরিবর্তনটা হতে চলেছে সেটা হচ্ছে রেলিগেশন কিন্তু আসবে ISL। এবং তার সঙ্গে বলে রাখি সমস্যা কী কী তৈরি হচ্ছে রেলিগেশনের ফলে। যেটা হচ্ছে, এফএসডিএল কিন্তু বলেছিল যে তারা যে নতুন প্রস্তাবিত চুক্তিটা পেশ করেছিল AIFF এর কাছে, তাতে তারা চেয়েছিল রেলিগেশন যেন না হয়, কারণ এখানে ফ্র্যাঞ্চাইজি টিম আছে। ফ্র্যাঞ্চাইজি টিম আর যাই হোক I league খেলবে না, তারা যদি অবনমন হয় ক্লাবটা বন্ধ হয়ে যাবে। কারণ ফ্র্যাঞ্চাইজি লিগের ক্ষেত্রে তারা যে টাকাটা ইনভেস্ট করছে, ISL বা এফএসডিএল এতদিন তাদেরকে একটা রিটার্নের কিন্তু গ্যারেন্টি দিত যে আপনি যদি, আমি ধরে নিই আপনি 20 কোটি টাকা ইনভেস্ট করলেন, তাহলে 21 থেকে 22 কোটি টাকা মিনিমাম আপনি পাবেন, আপনার লোকসান হবে না। এটা বলতে পারেন যে অন্যান্য বিজনেসে ইনভেস্ট করলে হয়তো 20 কোটি টাকা ইনভেস্ট করলে সেখানে 30 কোটি টাকা রিটার্ন পেতে পারে, কিন্তু ফুটবলে ইনভেস্ট করলে অন্যান্য বিজনেসের মতো অত রিটার্ন না হলেও আপনার লোকসান হবে না, এই গ্যারেন্টিতেই কিন্তু বেশ কিছু কোম্পানি তাদের ফ্র্যাঞ্চাইজি টিম নামিয়েছিল। এবার রেলিগেশন হওয়ার ফলে বা রেলিগেশন আসার ফলে তাদের একটা চিন্তা রইল, তারা যদি রেলিগেট হয় তাহলে তাদের টিমটা হয়তো উঠে যাবে এবং সেটা বুঝে তারা ইনভেস্ট করবে যে আমি এর থেকে বেশি টাকা ইনভেস্ট করব না, কারণ টিমটা যদি আলটিমেটলি রেলিগেট হয় তাহলে তো টিমটার কিছুই থাকবে না, পুরো টাকাটাই লোকসান হয়ে যাবে। এবং এর ফলে কিছু টিম মনে করতে পারে যে এই সিস্টেমে আমার পোষাচ্ছে না বা আমি এখানে ইনভেস্ট করব না, তাই তারা আলটিমেটলি দলটা তুলে নিল ISL শুরু হবার আগেই বা ISL-এই পার্টিসিপেট করলো না। এটা হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। ফলে এফএসডিএল এর যে রেলিগেশন ছাড়া লিগ করার কথা বলা হয়েছিল সেই জায়গাটা কিন্তু আলটিমেটলি আর ধোপে টিকলো না। সুপ্রিম কোর্ট এবং মানে বলতে পারেন ফুটবলের যে কনস্টিটিউশন, সেই নিয়ম মেনে রেলিগেশন আপনাকে করতেই হবে। তবে যদি ফুটবলের অ্যাসপেক্ট থেকে দেখেন তাহলে কিন্তু ভালো হয়েছে যে একটা রেলিগেশন থাকবে লিগে, যেটা আমরা সমর্থকরা অন্তত বারবার চাইছিলাম যে রেলিগেশনটা থাক। নেক্সট যে বিষয়টা বড় সড়ো হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে, যেটা আমি আপনাদের থাম্বনেলেও দিয়েছি, যে এফএসডিএল এর হাতে আর মালিকানা থাকবে না। এখন এটা হতে পারে যে এফএসডিএল পেলো না, আপনারা বলতে পারেন যে ওটা তো টেন্ডারের মাধ্যমে হবে, এফএসডিএল এর জায়গায় অন্য কেউ পেতে পারে, সেক্ষেত্রেও এফএসডিএল এর মালিকানা থাকছে না। না, ব্যাপারটা সেরকম নয়।
আর কোনো থার্ড পার্টি ISL কেন, কোনো টুর্নামেন্টের রাইটস বা মালিকানা কিন্তু আর পাবে না। সমস্ত টুর্নামেন্ট কিন্তু অর্গানাইজ করতে হবে AIFF-কে। তারা স্পন্সর নিতে পারে, তারা পার্টনার নিতে পারে, কিন্তু মালিকানা একজনের ঘাড়ে ছেড়ে দিলাম, বাবা তোমরা এই পুরো টুর্নামেন্ট করো, আমাকে কিছু টাকা দিয়ে দেবে, এটা আর হচ্ছে না। যার ফলে FSDL যদি টেন্ডারটা নেয়ও এবং সেখান থেকে যদি FSDL এর কাছেও অফার যায়, সেটা কিন্তু পার্টনারশিপের অফার হবে বা স্পন্সরশিপের অফার হবে, আগের মতো ওই রাইটসের অফার কিন্তু আর হবে না। এর ফলে একটা সমস্যা তৈরি হলো যে এই পার্টনারশিপের ক্ষেত্রে যখন ব্যাপারটা আসছে, তখন যেটা ছিল, আগে যেটা ছিল সেটা হচ্ছে FSDL পুরোপুরি টুর্নামেন্ট অর্গানাইজ করতো, তারা সেখান থেকে কীভাবে প্রফিট তুলবে, কিভাবে মানে টুর্নামেন্টটাকে আরও বড় করে আরও টাকা ইনকাম করবে, সেটা পুরোপুরি FSDL এর হাতে ছিল এবং তারা সেখান থেকে একটা ফিক্সড টাকা AIFF-কে দিত 50 কোটি টাকা। এখন FSDL-কে যা করতে হবে সেটা AIFF এর সঙ্গে মিলেই করতে হবে এবং প্রফিট যে পার্টনারশিপে ডিভাইড হবে সেই পার্টনারশিপ অনুযায়ী তারা টাকাটা পাবে। কেউ কাউকে কোনো ফিক্সড টাকা ওইভাবে দেবে না। তাও বলতে পারেন কিছুটা FSDL মানে লাস্ট যে প্রস্তাবটা দিয়েছিল তার মধ্যে এই জায়গাটাও ছিল যে 60% ক্লাব ওন করবে, বাকি 40% AIFF এবং FSDL এর হাতে থাকবে, তারা আবার নিজেদের মধ্যে সেটা ভাগাভাগি করবে। ফলে AIFF যে প্রতি বছর 50 কোটি টাকার দাবি করে এগোতে চাইছিল বা একটা পার্ট চাইছিল, সেটা আর AIFF-ও চাইতে পারবে না। বা বলতে পারেন AIFF এর যে রিভাইজড প্রস্তাব বা যে টাকাটা তারা ফিক্স চাইছিল সেই টাকাটা মানে AIFF এর প্রস্তাবও কিন্তু খারিজ হয়ে গেল ইনডাইরেক্টলি। এর ফলে অল্প হলেও জটিলতা বাড়লো, কারণ নতুন সিস্টেমে আপনি পুরনো সিস্টেমের মতো একটা কিছু জায়গায় এসে এন্ড করে বিষয়টাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না বা একটা চুক্তি করে ফার্দার এগিয়ে নিয়ে যেতে পারবেন না। নতুন চুক্তির ক্ষেত্রে অনেক আলোচনা, অনেক মিটিং এবং ফাইনাল ডিসিশান নেওয়ার ক্ষেত্রে একটা টাইমের প্রয়োজন আছে। তবে ফিফা ব্যানের ক্ষেত্রে যেটা বলা হয়েছিল যে 30শে অক্টোবরের মধ্যে কনস্টিটিউশনের ইমপ্লিমেন্টেশন করতে হবে, সেটা করতে খুব একটা সমস্যা রইল না, কারণ বাকি যে জায়গাগুলো বলেছে সেগুলো সবই অলরেডি AIFF এর মধ্যে রয়েছে, নতুন করে কিছু করার দরকার নেই। এবার চুক্তিটা সেই অনুযায়ী করতে হবে, আগের নিয়ম অনুযায়ী বা আগের সিস্টেমে চুক্তি করলে হবে না। এবং আরও একটা জিনিস বলে রাখা দরকার, ফুটবল কনস্টিটিউশন অনুযায়ী ভারতবর্ষে যতগুলো ফুটবল লিগ খেলা হয়, সে ওম্যান্স হতে পারে, বাচ্চাদের হতে পারে, I league হতে পারে, I league 2 হতে পারে, সব ক্ষেত্রেই কিন্তু ফেডারেশনের আন্ডারে যেগুলো, সেখানে রেলিগেশন থাকবে। এবার আমাদের তাকিয়ে থাকতে হবে AIFF এবং ধরে নিই আমি FSDL, কারণ FSDL যে পাচ্ছে টেন্ডার করে সেটা তো কনফার্ম নয়, তাই জন্য FSDL direct করবে বলা যায় না, তাই ধরে নিচ্ছি FSDL টেন্ডারটা তুললো বা পেলো। কিন্তু তারপরেও যে জায়গাটা থাকছে যে আগে থেকে আলোচনা করে একটা জায়গায় আসতে হবে তাদেরকে, যে তারা কিভাবে লিগটা পরিচালনা করবে, কিভাবে লিগ থেকে প্রফিট তুলবে, কত পার্সেন্ট AIFF পাবে, কত পার্সেন্ট FSDL পাবে, টেলিকাস্ট রাইট কী হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা দীর্ঘমেয়াদী আলোচনার প্রয়োজন হয়ে পড়লো এই মুহূর্তে কোর্টের রায়ের পর। সুপার কাপ নিয়ে সমস্যা হবে না, কারণ সুপার কাপের যে বাজেটটা সেটা FSDL এর যে বকেয়া টাকা আছে, যেটা কোর্ট বলেছে FSDLকে দিয়ে দিতে AIFFকে, সেটা দিয়ে দিলে সেই টাকার মাধ্যমে সুপার কাপটা হয়ে যাবে। কিন্তু সুপার কাপে পার্টিসিপেশান নিয়ে একটা প্রবলেম তৈরি হচ্ছে, কারণ যদি কোনো টিম মনে করে যে এই সিস্টেমে তারা ISL খেলবে না বা ISL-এ পার্টিসিপেট করবে না, তারা কি শুধু শুধু সুপার কাপ খেলতে যাবে? এটা একটা বড় প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে, যদি কিছু টিম ISL-এ পার্টিসিপেট না করে তাহলে তো টিমের সংখ্যা কমে যাবে। তো সেইটা ম্যানেজ করার জন্য I league থেকে কি এক্সট্রা কোনো টিমকে ISL-এ এনে জায়গাটা ম্যানেজ করা যাবে? এবং ম্যানেজ করতে গেলে সেই টিমগুলোর বাজেট বা সেই টিমগুলোর ফিনান্সিয়াল কন্ডিশান এগুলোও দেখতে হবে। এবং আরও একটা বড় বিষয় আছে যে কিভাবে টুর্নামেন্টটা হবে, কে পার্টিসিপেট করতে পারবে, তার ফিনান্সিয়াল কন্ডিশান দেখে ডিসাইড করবে, এই সমস্ত ডিসিশান এতদিন FSDL নিত, কারণ রাইটটা দেওয়া ছিল তাদের কাছে। এখন কিন্তু সেটা হবে না, দুজনকে আলোচনা করে বা যদি পার্টনারশিপে আসে দুজন পার্টনারের মধ্যে আলোচনা করে এটা ফাইনাল করতে হবে। এবং সেক্ষেত্রে একটা মতবিরোধের সম্ভাবনা থাকছে, যেটা এতদিন ছিল না, কারণ FSDL যেটা মনে করতো সেটা তারা করতো। এবং এই রায়ের ফলে কারুর হাতেই আর একচ্ছত্র ক্ষমতা থাকছে না, কিছুটা হলেও থাকছে AIFF এর হাতে। কিন্তু পার্টনারশিপে গেলে আপনাকে পার্টনারের কথাও শুনতে হবে, পার্টনারের বক্তব্যগুলোরও মর্যাদা দিতে হবে। তো এবার আমাদের তাকিয়ে থাকতে হবে এরপর কি হতে চলেছে, সমাধান সূত্র কিছু বেরোচ্ছে কিনা, কোনো স্পন্সর পাওয়া যাচ্ছে কিনা। তবে যেই স্পন্সর হোক বা FSDL যাই বলুক না কেন, এই কনস্টিটিউশনের বাইরে কিন্তু আর কিছু করা যাবে না। সে FSDL তাতে যদি তারা থাকে থাকবে, না থাকে না থাকবে, সেটা পরের বিষয়, কারণ এই নিয়মগুলোকে চেঞ্জ আর করা যাবে না। তো দেখা যাক কি হয়। আপনারা আপনাদের বক্তব্য কমেন্টে জানান, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না ঠিকই, কিন্তু কমেন্টগুলো আমি পড়ি, আমি ঠিক সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।